সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবারও আজ আপনাদের মাঝে চলে এলাম শহীদুল ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে কিছু এক্সক্লুসিভ কোয়ালিটির লালন পালন উপযোগী শৌখিন বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ একেবারে কম দামে মানসম্মত সব বাচ্চা পাবেন। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গত সপ্তাহের বাচ্চা কি আছে না সব গেছে?
না, গত সপ্তাহে বাচ্চা সব বিক্রি হয়।
সব খালাস মাশাআল্লাহ।
জি ভাই,
আজকে কত পিস নিয়ে হাজির হয়েছেন?
এখন 42 পিস আছে ভাই।
42 পিস নিয়ে মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে মানসম্মত সব বাচ্চা আজকের ভিডিওতে থাকছে। এটা জাস্ট ডেমো, এর পাশাপাশি অনেক বাচ্চা বিস্তারিত ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ভাই খাসি পাঠি পাঠা সব থাকবে?
আমার কাছে সব রকমের ছাগলই আছে ভাই, খাসি, পাটা, পাঁঠি।
সবই থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা। আর এই যে বরাবরের মতো বিকাশ খরচ ক্যারিং খরচ দিচ্ছেন, এটা তো দিবেন নাকি?
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ।
জি
শুধুমাত্র কিন্তু ওনাদেরকে বুকিং মানি দিলেই ওনারা যে ঠিকানা ছাগল যাবে পৌঁছায় দিবে, দিয়ে টাকা পয়সা সেখান থেকে লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা তাই ভাই দিব। আমরা 2000 কি 4000 টাকা বায়না দিল, বায়না দেওয়ার পর ঠিক নিকট বাস কাউন্টার পর্যন্ত আমরা পোষা দিয়ে ওখানে ছাগল পাওয়ার পর বাদ বাকি টাকা দিয়ে দেয় সুপার হাতের হাতে।
জি জি হ্যাঁ, মানে পাওয়ার সিস্টেমটা কি, যে পাওয়া পরে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা দর্শক, আর কোথাও বাড়াচ্ছি না, একেবারে মানসম্মত সব ছাগল থাকছে, চলুন দেখে নেওয়া যাক। শহীদুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে একবারে টপ কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে এসেছিলেন ভাই।
জি ভাই, টপ কোয়ালিটি যা বলে ভাই, আমার ব্যবসার বয়সে এত ভালো বাচ্চা আমি কোনোদিন পাইনি ভাই।
সত্যি তাই কিন্তু, হেভি বাচ্চা
জি, আমার ব্যবসার বয়সে ফার্স্ট ভাই।
ভাই। এটা যাতে কি
এটা যাতে বেলচা তো তা।
বেলচা ওটা আপনি ধরে রাখেন, একটু ফেস পান দেখেন আমি।
জি,
হ্যাঁ, যাতে বেলচা, হাত বেলচা না কিন্তু, দেখেন পারফেক্ট জিনিস ভাই।
আর গোলা কাপড় এটা দেখেন ভাই, এটা পাঠান।
পাঠাইতে ভাই গায়ে যাচ্ছে তো ভয় পাচ্ছে, সব পাক, সমস্যা নেই।
আরে গাড়ি তো আছে তো ভাই।
জি জি,
আর এর মুখের পাঁচটা দেখেন ভাই, একবারে 100 ভাই।
এই ফেস পাঁচ আমি দেখাচ্ছি এটাকে।
জি, বয়স 5 মাস।
ভাইয়ের বয়স কেমন চলে? 5 মাস বয়সী, মোটামুটি কিন্তু একটা রেডি বিডার।
জি
হ্যাঁ, বলা যায় যে খামার জন্য পারফেক্ট জিনিস
জি ভাই, এসব পাঠালে বাচ্চা বোর যদি আপনার বিট দেন একটা 100 বাচ্চা বাড়াবি ভাই, নিঃসন্দেহে 100 বাচ্চা হবে।
নিঃসন্দেহে ভাই। ভালো পাঠা ভালো বাচ্চা।
জি, এটা 45,000 টাকা ভাই।
দরদাম কি আসে ভাই? দাম লাগবে 45,000 টাকা।
জি না ভাই, ফিস দামে বিক্রি করি ভাই, ছাগল ওই দেখা যায় দামাদামি করলে খারাপ বিষয় দেখা, ফিস দামে বেচার চেষ্টা করি ভাই আমরা, সম্পূর্ণ খরচ আমার।
কোনো ছাড় আছে নাকি ফিক্সড? পরবর্তীতে বিকাশ খরচ একবার দিয়ে দিবেন। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যা আরো একটি মানসম্মত বাচ্চা
জি ভাই, জি ভাই, এটাও পাটার বাচ্চা বেলচা তো ভাই। জি, সেই সেই গোদ ভাই।
ভাই, এর যা সেও সেই সেও ভাই মাশাআল্লাহ।
আর মুখের পাঁচ গুণে দেখেন ভাই ছাগলের।
বেলচা, পাশাপাশি গোলা কম্বলটা ভাই হেভি।
জি ভাই, হ্যাঁ গোলা কম্বল একটু দেখাই ভাই আপনি, এই দেখেন দেখেন, আর গোলা কম্বল কথা নেই আপনার এই পর্যন্ত নেমে আসবি ভাই আধাত করে।
দেখেন দর্শক, যেমন ফেস পাঁচ তেমন গোলা কম্বল মাশাআল্লাহ। ভাই এর বয়স কেমন হয়েছে?
এর বয়সও 5 মাস ভাই।
5 মাসে।
এ আগেরটার এটা ভাই, ভাই দুটি একই জোড়া, দুই ভাই।
ও একই জোড়ার? বাবারে বাবা, গৃহস্থ তো বাম্পার ফলন ফলেছে ভাই।
জি ভাই,
ভাই দরদাম কেমন কি আসে?
এটা 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি, বিকাশ খরচ ডেলিভারি সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বিকাশ খরচ একবার থাকবে তো নাকি? আজকে অনেক বাচ্চা আমরা কত কম বলবো, জাস্ট জাতটা বোঝা দেবো ইনশাল্লাহ।
ভাই ভাই একটা কথা বলি যে এই জিনিসটা যে 42,000 টাকা চালাম, আমার কাছে 16,000-এর পাঠাও আছে ভাই, এত বড়, বুঝতে পারছেন?
বলেন বলেন বলেন। জি ভাই, জি জি জি
জিনিসের উপর দাম।
ভাই, মাশাআল্লাহ, চকলেট কালারের আনকমন কোয়ালিটি একটা বাচ্চা,
জি ভাই। জি ভাই, একটা চকলেট কালারের তোতাপুরি বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাটা।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
পরপর দেখলেন পাঠা বাচ্চা, ওই তো সেম কোয়ালিটির ভাইটা মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, এসব এটা বয়স 4.5 মাস ভাই।
এর বয়স কেমন হয়েছে?
এসব পাটির বাচ্চা মেয়ে 42 ইঞ্চি হাইট হয় ভাই।
7-8 মাস বয়সী। বাহ বাহ বাহ, মানে এগুলা বাচ্চা কিন্তু পরবর্তীতে যায় 42-43 ইঞ্চি হাইটগুলো হয়।
জি হ্যাঁ, এখন তুই গোড়টা দেন কত বড় বাচ্চা এখন তুই হাইটে।
জি, আর মেয়ে বাচ্চার পেট যত বড় হবে বাচ্চা ইনশাল্লাহ সেখান থেকে বড় বড় আসবে।
জি ভাই।
ভাইয়া এই সুপার কোয়ালিটি একটা বাচ্চা দরদাম কি আসে বলেন তো?
জি ভাইয়া, একদম 25,000 টাকা ভাই, 25,000।
কত ভাই? 25,000 টাকা।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ, এটা রূপের ছাগল ভাইয়া।
ভাই এটা রূপের ছাগল, একটা দুধেরও রাজা ভাই এটা।
যাতে কি এটা?
এটা 100% যমুনা পারি ভাই।
ও আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ি মানে বাচ্চার জন্য দুধের জন্য বিখ্যাত ছাগল
জি জি, বাচ্চার দিকেও সেরা, দুধের দিকেও সেরা ভাই।
মাশাআল্লাহ। ভাই আমার মনে হচ্ছে ছাগলটার বয়স মোটামুটি একটু হয়েছে ভালোই, 4 মাস।
হ্যাঁ, বয়স 4 মাস ভাই। জি ভাই, এটা একটা মেয়ে ছাগল কিন্তু ভাই।
বাবা পারফেক্ট জিনিস ভাই। মেয়ে ছাগল ভাই, আজকে কালেকশন তো সত্যি আনকমন ভাই।
জি ভাই, এটা মেয়ে একটা। হ্যাঁ, আনকমন, সব আনকমন।
আচ্ছা আচ্ছা, প্রিয় ব্লাড লাইনে একটা যমুনা পাড়ি ছাগল, হেভি গেটআপের।
জি জি ভাই, এটা 16,500 টাকা, 500 টাকা।
দরদাম কি আসে? 16,500। সদুল ভাই, ভিডিওর পর যে একটা কালারফুল বাচ্চা,
জি ভাই। জি ভাই, এটা একটা বাঘা তো মেয়ে বাচ্চা ভাই।
ভাওতা মেয়ে বাচ্চা, বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
জি ভাই, বয়স 3.5 মাস ভাই।
7 দিনের বয়সী।
জি হ্যাঁ, দুই পাশে একই রকম ভাই, একই সেম।
একটু ঘোরানো যাবে কি ওই পাশে কি কালার দেখে দিই আমরা? সেম কালারই, তো কালার গ্রেডিংটা ভালো কিন্তু। হ্যাঁ, বাচ্চার মান দেখে বুঝতে হবে কোনটা মানের বাচ্চা।
জি ভাই। জি ভাই, এটা 3.5 মাস।
আনুমানিক বয়স বলছেন ভাইটার 3.5 মাস।
জি,
সুন্দর কোয়ালিটির, ভালো ব্লাড লাইনে পাঠা দিলে ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে।
এসবের থেকে কালারফুলি বাচ্চা বাড়াবি ভাই, এতে হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে ভাই।
জি ভাই, সঠিক ইনশাল্লাহ। দরদাম কি আসে ভাই?
তোর দাম 18,500 টাকা।
শহীদুল ভাই, ভিডিওর পর যে একটা কালারফুল বাচ্চা,
জি ভাই, এটা একটা ঝিকিমিকি কালার ভাই।
জি কি কালার, খাসি বাচ্চা মাশাল্লাহ।
জি, খাসির বাচ্চা ভাই। জি ভাই, এটা খুব একটা সুন্দর বাচ্চা, শখ করে পুষলে এসব কালারের বাচ্চাটা নিয়েন।
রাইট রাইট রাইট,
বাচ্চাটা লম্বা অসরা আছে, গরদে গোদেও ভালো।
মানে অনুমান করা হচ্ছে যে মোটামুটি মাংস কোয়ালিটি ভালো আসবে এটা লালন পালন করলে, কারণ সেও ভালো তো।
হ্যাঁ, মাংস কোয়ালিটি ভালো আসবে, গোদেও ভালো ভাই, সেও ভালো।
আচ্ছা আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন হয়েছে?
বয়স 4 মাস ভাই।
4 মাস বয়সী।
জি, তোর দাম 16,500 টাকা।
আর দরদাম কেমন কি নির্ধারণ করছেন? 16,500।
জি, সম্পূর্ণ খরচ আমার।
এর ভেতর সকল খরচ দিয়ে দিবেন ভাই।
জি ভাই।
মাসটা কানেতে মনে হয় মোটামুটি এক হাত খানেক হবে নাকি এর?
তাই ভাই, কানটা দেখেন অনেক বড়, আর মুখের পাঞ্চটাও দেখেন ভাই, অনেক সুন্দর পাঞ্চের বাচ্চা।
আল্লাহ, মহান আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি মাশাআল্লাহ।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, পাঞ্চ।
মেয়ে বাচ্চা, বাহ বাহ বাহ, গেটআপ থেকে মনে হচ্ছিল হয় পাঠা নাহলে খাসি।
এটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই। জি, মুখটার পাঞ্চটা কি।
ফেস পাঁচটা, শারীরিক গঠন ভালো।
জি ভাই,
বয়সটা আনুমানিক কেমন হয় ভাই?
বয়স 4.5 মাস।
7 মাস বয়সী, বয়সটা মোটামুটি হয়ে আসছে 2 থেকে 2.5 মাসের মধ্যে এই ছাগলগুলো প্রজনন ক্ষমতা আসে।
জি জি ভাই।
হ্যাঁ, ভালো লালন পালন করলে।
জি ভাই, এটা দুধের নিশানায় তো দুধ ছেড়ে কবল উঠছে তো ছাগল ভাই, এই জন্য গায়ের একটু পশমটা একটু ইয়ে হয়,
জি ভাই জি, চেঞ্জ হচ্ছে এখন, এগুলো শুধুমাত্র খাবে আর শরীরে গ্রোথ আসবে।
এখন গোদ বাড়বি ভাই।
দরদাম কি আসে ভাই?
এটা 18,500 টাকা ভাই।
18,500। ভাইজান ভিডিওর উপর যে এক জোড়া মানসম্মত বাচ্চা,
জি ভাই। হ্যাঁ, এই দুটো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, যাতে কি ভিন্ন আছে?
জি ভাই। হ্যাঁ ভিন্ন ভাই, এটা বাঘা তোতা ভাই।
সামনেটা বিটল বাচ্চা, খাসি বাচ্চা।
হ্যাঁ, আর এটা হচ্ছে বিটল। জি ভাই,
এদের বয়স আনুমানিক কেমন হবে?
3.5 মাস ভাই।
3.5 মাস।
জি
এগুলো বাচ্চা শরীর ভাঙা কোনো অপশন নেই কিন্তু। হ্যাঁ দেখেন কালো সাদা সংমিশ্রণ, এটা টোটালি কিন্তু একবারে বাঘ ছাপা।
জি ভাই। জি জি,
মাশাআল্লাহ। দরদাম কি জোড়া না সিঙ্গেল?
জোড়া নিলে দুইটা পড়বে 31,000, আর কাটিয়ে নিলে ভাই এটা পড়বে 16,000 টাকা, আর এটা 15,000 টাকা।
15। আচ্ছা শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে একটা বাচ্চা,
জি ভাই, এটা একটা বাঘা তো পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন, শারীরিক গঠন মাশাআল্লাহ খুব সুন্দর।
কালারের দিকে দিয়েও রাজা ভাই, আর বাচ্চাটাও ভালো, অনেক ভালো ভাই বাচ্চাটা।
জি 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 জি। আর সচরাচর এরকম ব্লাড লাইনে পাঠার মানে বীজে ভালো বাচ্চা আসে মাশাআল্লাহ।
জি ভাই, বাপ ভালো হলে ছা ভালো হবি ভাই।
ফেস পাঁচটাও ছোট, কালারটা ভালো। সঠিক সঠিক, সুন্দর।
জি ভাই,
মানে বয়সটা মানে কেমন হয় ভাই?
বয়স 4.5 মাস।
4.5 মাস বয়সী।
জি, তোর দাম 18,500 টাকা।
পাঠা বাচ্চাটার দরদাম কেমন কি আসে? 18,500।
জি
মাশাআল্লাহ। ভিডিওর পর্যায়ে এক জোড়া বাচ্চা, দুটো কি একই মায়ের?
জি, দুটি এক মায়ের ভাই।
এক মায়ের।
জি ভাই,
কালার কম্বিনেশন, শারীরিক গঠন, হাইট পারফেক্ট,
দুইটাই বাঘাততা মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটির ভাই।
হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা।
জি, দুইটাই হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর পাঠা দেখেছি, যেটা মন চায় মিলে নিলে কিন্তু খামার সৃষ্টি হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, বয়স 4 মাস ভাই।
বয়সটা মানে কেমন হতে পারে? 4 মাস বয়সী।
জি, ও 4 মাস, 3.5 মাস, 4.5 মাস এর মধ্যেই ভাই সবাই সব।
বয়সের কথা এর বয়সের মধ্যেই।
জি ভাই,
আচ্ছা, যেগুলো শরীর ভাঙার কোনো অপশন থাকে না, সব খাদ্য খাবার খায়।
জি ভাই,
আচ্ছা, একটু আমি আবারও দেখা দিই, বাচ্চা দুইটা কিন্তু ভালো কোয়ালিটির। ভাইয়া, জোড়া বাচ্চার দাম কেমন কি আসে?
জোড়া 35,000 টাকা ভাই।
কত ভাইয়া?
জি, 35,000 টাকা।
এক জোড়া কালামানিক খাসি না পাটি গুলো?
জি, কালামানিক ভাই, একটা খাসি, এটা খাসি ভাই, আর এটা মেয়ে।
মেয়ে।
জি, দুইটা একই মায়ের ভাই।
দুটো কি একই মায়ের? একই মায়ের, সেম ক্যাটাগরি, সেম কালার, হাইটটাও সেম।
জি জি ভাই,
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
বয়স 4 মাস।
4 মাস বয়সী।
জি, 3.5 মাসের থেকে 4 মাস ভাই।
অনেকেরই কিন্তু খাসি পাটি চান একত্রে, হ্যাঁ দিতে পারবেন।
জি
আর এগুলো হচ্ছে আপনি মিড বাজেটের ছাগল, খুব হাই বাজেটের না।
ভাই, একই জোড়ার বাচ্চা তো, ওই জন্য একই সাথেই দিলাম ভাই, কাইটে কাইটে দিলাম না। এক জায়গায় যদি একটা উদ্যোক্তা নেয় তার একটু ভালো হবে ভাই, দুইটি খাসিও পাবি মেয়েও পাবি।
আচ্ছা আচ্ছা, ভালো হবে এবং দামে কম পাবে।
জি, দামও কম, দুইটা 27,000 টাকা।
কত আসে ভাই দাম? 27।
জি,
হিসাব করছেন যে একটার দামে দুইটা বাচ্চা পাচ্ছেন।
তারপরে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
ভাই ভিডিওর পর্যায়ে আবার এক জোড়া বাচ্চা, মোটামুটি সেম সেম গ্রেডিং এর, এক মায়ের।
জি ভাই, জি ভাই, হ্যাঁ, এরা দুই বোন ভাই। হ্যাঁ, একই মায়ের, একটা বাপের মতন হয়েছে, একটা মায়ের মতন হয়েছে ভাই।
রাইট রাইট রাইট, ফেস পাঁচটা কিন্তু একবারে একই রকম।
জি, একই রকম ভাই, একই জোড়ার বাচ্চা যে ভাই, কালারটা একটু ভিন্ন।
হ্যাঁ জি জি, জাস্ট কালারটা ভিন্ন আসছে, তবে খুব ভালো লাগছে।
জি ভাই,
বয়সটা আনুমানিক কেমন ভাই?
বয়স 3.5 থেকে 4।
3.5 থেকে 4 মাস বয়সী।
জি ভাই, এর মধ্যে দুটি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই,
কেউ যদি এই জোড়া বাচ্চা একত্রে নেন আর ভালো মানের পাঠা একটা মিলে নেন, ইনশাল্লাহ এখান থেকে সুপার কোয়ালিটি খামার সৃষ্টি হয়ে যাবে।
জি ভাই, দরদাম দুইটা 25,000 টাকা।
দরদাম কি আসে ভাই জোড়া বাচ্চা? কত ভাই জোড়া?
25, জোড়া 25।
কে আপনি কি দিবেন তো নাকি?
আমি দুইটাই দিব ভাই, আর মধ্যে ডেলিভারি বিকাশ খরচও আছে ভাই, সব মনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সবই দিবেন ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, আবারও এক জোড়া ফুটফুটে কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ ভাই বোন ভাই, এরা দুটো ভাই বোন।
ভাই বোন, পাটি পাটা না খাসি পাটা?
এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই, একবার সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা বিটলের দুইটা ভাই, বিটলের 100 বাচ্চা ভাই।
পিওর ব্লাড লাইন না?
জি ভাই,
সেই বাচ্চা কিন্তু কালারও তেমন, শরীর স্বাস্থ্য তেমন।
জি, বয়স 3.5 মাস।
বয়সটা আনুমানিক কেমন হবে? 3.5 মাস বয়সী।
জি
এই বয়সে ভালো বাড়ছে, তবে এই দুইটা বাচ্চা আকর্ষণীয় মানের এবং কোয়ালিটির।
গোস্তের রাজা হই ভাই এই খাসিটা।
দরদাম খাসিটা। জি জি জি।
জি ভাই, মেয়েটা দিয়ে জাত করবে।
আর মেয়েটাকে দিয়ে জাত করতে পারবেন ইনশাল্লাহ। ভাই দরদাম কি একত্রেই?
দর দাম দুইটা যদি একত্র নেন তাহলে 25,000 টাকা দাম পড়বে ভাই।
কত ভাই?
25, 40, 42, 45 চা যা ভাই এই জিনিস, কিন্তু আমি অত চাবো না ভাই, আমার কমে কিনা কমে বিক্রি।
কেমনে কি? হ্যাঁ তাই তো। আচ্ছা, কমে কিনা কমে বিক্রি, দর্শক নিয়ে উপকৃত হোক।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা ঠিক ভাই, এক জোড়া মার্শাল্লাহ সুন্দর মানের বাচ্চা,
হ্যাঁ, এই দুটো বিটলের খাসির বাচ্চা ভাই, দুটি জোড়া বিটলের খাসির বাচ্চা।
জোড়া জোড়া বিটলে খাসি বাচ্চা।
জি ভাই,
এদের বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস বয়সী।
জি ভাই,
মার্শাল্লাহ কালার কম্বিনেশন, কোয়ালিটি, হাইট ভালো আছে, খারাপ না। সব খাদ্য খাচ্ছে বর্তমানে?
হ্যাঁ সব কিছু খা ভাই, খাওয়ার জন্য রাজা ভাই।
সব খাদ্য খাবারই খায়। আচ্ছা আচ্ছা, বাচ্চা কি জোড়া বিক্রি হবে?
হ্যাঁ, জোড়া ভাবে নিবো, কাটে হলেও দিব ভাই।
আচ্ছা, জোড়া কত আসে বলেন?
জোড়ার দাম পড়বে 27,000 টাকা।
27?
হ্যাঁ
এক পিস বাচ্চা দামে জোড়া।
হ্যাঁ, 27,000 টাকা।
আচ্ছা, বিকাশ খরচ কেন করে দিবেন?
বিকাশ বড় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ দিয়ে দিবেন। এখানে দর্শক কেটে নেওয়ার অপশন থাকছে, ভাইয়ের সঙ্গে আলোচনা করলে আপনারা কেটে দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি।